ভালোবাসার দাবি হলো নৈকট্যে থাকা নৈকট্য হওয়া নিকটে থাকা বন্ধু তুমি যদি রায়ের বাজার থাকো আমাকেও রায়ের বাজার রেখো তুমি যদি ধানমন্ডি থাকো আমাকেও ধানমন্ডি রেখো তুমি যদি চট্টগ্রাম থাকো আমাকেও চট্টগ্রাম রেখো তুমি যদি কুড়ে ঘরে থাকো আমিও কুড়ে ঘরে জীবন পার করে দিতে পারবো ভালোবাসার দাবি হলো কাছাকাছি কাছে রব্বুল আলমিন সুরতুল হাদিদের এই আয়াতে করিমার মধ্যে ইশারা করে দিলেন ওহ মা কুম আইনামা কুলতুম ও আমার তোমরা যেখানেই থাকো না কেন হোক তিনি অর্থাৎ আমি আল্লাহ তোমাদের পাশেই আছি অতএব তোমরা আমার হুকুম হোকাম পালনের মাধ্যমে আমি আল্লাহর কাছাকাছি হবার চেষ্টা করো যত বেশি আমার বিধিবিধান পালন করবে তত বেশি না আমার কাছাকাছি আসতে পারবে ভালোবাসার মহব্বত দ্বিপাক্ষিক হবে একপাক্ষিক ভালোবাসার ভিতরে শুধু আর জ্বালা ভালোবাসা যখন দ্বিপাক্ষিক হয় তার মধ্যে মজা আর মজা উলফাতুমে বারাবার হে বাফা হো কে জাফা হো উলফাতুমে বারাবার হে বাফা হো কে জাফা হো

তাহলে দুঃখ কষ্ট আনন্দ বেদনা সব কিছুই সমান আর মজাদার হয়ে যায় সব কিছুর মধ্যে আলাদা টেস্ট অনুভূত হয় ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয় মানুষ অপমানিত করে লাঞ্ছিত করে আর তার মনের মধ্যে সাত তার প্রেমাস্পদকে বলে দেখো আমি কত নির্যাতিত হলাম লাথি ঝাঁটা খেলাম শুধু তোমার জন্য কোনো আপত্তি নাই তুমি যদি আমার উপরে খুশি থাকো আমি কোনো কিছুর পর না বলে কি না

প্রিয় উপস্থিতি আজকের এই ঐতিহাসিক ঐতিহ্যবাহী দারুল ইসলাম মডেল মাদ্রাসা এতিমখানা ও রহমানিয়া মহিলা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় আপনারা পরিষ্কার শুনতে পান উপস্থিত জাতির বিবেক ওয়াজিবুল ইহতরাম খাদারাতেরাম ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া আজিজ ধর্মপ্রাণ ধর্ম ভীরু সর্বস্তরের তৌহিদি জনতা পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মাও ও বোনেরা আমি আপনাদের সামনে মহা গ্রন্থ আল কোরআনুল সাতাশতম পাড়ার শেষ সুরাত একখানা আয়াতের কিয়দাংশ এবং সুরাতুল বাকারার একখানা আয়াত তেলাবাদ করেছি একটি প্রশ্ন আপনাদের সামনে আমি প্রশ্নের উত্তরটা আপনাদের পেশ করব আলোচনার ইতি হবে রাখবো অনেক লম্বা চড়া বয়ান হবে আলোচনা হবে তা নয় রাত বাজে প্রায় বারোটার কাছাকাছি পোনে বারোটার মতো মনে হয় বাজেতে না প্রায় বারোটা বাজে অনেক মানুষ অসুস্থ আছে অনেক ছোট্ট বাচ্চাকে ঘুম পাড়াতে বাবা মার হিমশিম খেতে হয় আগামীকালকে অফিস আছে এই দীর্ঘ সময় যখন রাত জেগে আমরা বয়ান করব আর তাদের হক নষ্ট করব এই হক নষ্ট করে বয়ান করে এই বয়ানের দ্বারা আসর হবে না ফায়দা হবে না এজন্য বয়ান অনেক লম্বা হবে না সংক্ষিপ্ত হবে যদি মনোযোগের সাথে শুনি তাহলে এই অল্প সময়ের আলোচনা যথেষ্ট জীবনের বেড়া পার করবার জন্য আর মনোযোগ বর্জিত ভাবে যদি আমরা শুনি সারা রাত জিব্রাইল আলা এসে বয়ান করলেও কপালে হেদায়েত জুটবে না প্রশ্ন হলো ইসলামে কত গুরুত্বপূর্ণ বিধিবিধান আছে যেগুলো প্রত্যেকের জন্য ম্যান্ডেটরি ইচ এন্ড এভরি পার্সনের জন্য এটা জরুরি যেমন মা বাবার খেদমত করা মা বাবাকে কষ্ট না দেওয়া ধনী গরিব নির্বিশেষে সকলের জন্য ফরজ একমত আপনারা ডাকাতি না করা চুরি না করা ব্যভিচার না করা ইচ এন্ড এভরি পার্সনের জন্য ফরজ ঠিক কিনা জাকাত দেওয়া কি সবার জন্য ফরজ হজ করা কি সবার জন্য ফরজ কিন্তু বলেন তো দেখি সকলের জন্য যেটা ফরজ এবং গুরুত্বপূর্ণ এটা অধিক গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও সেগুলোকে ইসলামের ভিত আর বুনিয়াদ বানানো হয়নি ইসলামের ভিত্তি বানানো হয়েছে কয়টিকে পাঁচটি বিধানকে ইমান নামাজ জাকাত রোজা হজ কয়টা এই পাঁচটাকে কেন মূল ভিত বানানো হলো যেগুলোর মধ্যে কোন কোনটা সকলের জন্য ফরজও না ম্যান্ডেটরিও না এর বিপরীতে আর অনেক গুরুত্বপূর্ণ বিধান আছে যেগুলো সকলের জন্য ফরজ কিন্তু আল্লাহ পাক সেগুলোকে ভিত বানান নাই এই পাঁচটাকে ভিত্তি কেন বানালেন আমি আপনাদের খিদমতে একটা কোশ্চেন শো করলাম এই প্রশ্নটা আসে কি আসে না এই প্রশ্নটার শুধু উত্তর দেবো একটা উদাহরণের মাধ্যমে মেরে মোখারাম দোস্ত দুনিয়াতে মানুষের মাঝে যখন পরস্পরে ভালোবাসা তৈরি হয় মহব্বত একে অপরকে যখন ভালোবাসা শুরু করে শুরু থেকে চূড়ান্ত পরিণতি পর্যন্ত তার মধ্যে কয়েকটা ধাপ বিদ্যমান থাকে কারোর সাথে যখন প্রথম ভালোবাসা তৈরি হয় তার মধ্যে আস্থা তৈরি হয় যাকে ভালোবাসি সে খুব ভালো সে আর যাই করুক না কেন আমার কোনো ক্ষতি করবে না এই আস্থা আর বিশ্বাস তৈরি হয় ভালোবাসা যখন দ্বিতীয় ধাপে উন্নীত হয় তখন প্রেমাস্পদের সাথে কথা বলতে ভাল লাগে এই পরিমাণ ভালো লাগে কথা বলতে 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 এটা এক পর্যায়ে একটা পর্যায়ে চলে যায় কথা যদি বলতে না পারে তো সেদিনের যায় কথাবার্তা কেমন আপনি লক্ষ্য করে দেখেন আমি আর আপনি দেখা হলো পুরনো খাতির বা খুব ভালোবাসার মানুষ আমরা একে অপরের মাঝে দেখা সাক্ষাৎ হলো বহুদিন পর আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম কেমন আছেন আরে ভাই বলেন ভালো আছে আলহামদুলিল্লাহ বাচ্চারা কেমন আছে ভাবি কেমন আছেন আঙ্কেল আন্টি কেমন আছে বাসার কি অবস্থা ব্যবসা বাণিজ্য কেমন চলছে তারপর দেশের পরিস্থিতি কি এই এই দু চার পাঁচ ছয় মিনিট বলার পরে যে অবস্থাটা হয় সেটা হলো তারপর কি অবস্থা বলেন মানে হলো আমার তো যা ছিল সব শেষ এবার কথা চালাইতে হলে আপনি কিছু কি করেন এনে তেল ঢালেন আমার তো আর কথা পাওয়া যাচ্ছে না অবাস্তব না বাস্তব তারপর কি অবস্থা ভাই বলেন কেমন চলছে মানে হলো এখন আমার শেষ এবারে আপনি শুরু করেন যে দুজনের মধ্যে ভালোবাসা স্থাপিত হয় ফ্রি টক টাইমের বরকতে মোবাইলের ঈশার নামাজের পরে দরজা বন্ধ করে শুরু করে আম্মু আমার এক্সাম আমাকে পড়তে হবে কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে বই খুলে দরজা বন্ধ করে নিরবিচ্ছিন্ন ভাবে সে পড়া শুরু করেছে পড়া শুরু করেছে পুটুর পুটুর শুরু হয়েছে বাবা মা তো মনে করছে খুব মেহনত করছে পড়ছে আমার বাবা আরে একটু দুধ খাবি না এই দুধের গন্ধটা আমি সহ্য করতে পারি না আম্মু তুমি জানো না তুমি আমাকে দুধের জন্য ইয়ে করছো বিশ্বাদ লাগছে কারণ কথা অফ করতে হবে এখন মা ঢুকুরে লাইট জ্বালানো থেকে একটা পর্যায়ে লাইট নিবে যায় কারণ ঘুমিয়ে গেছে সে সবাই জানে ঘুমাচ্ছে কথা চলতে চলতে ফজরের আজান হয়ে যায় তাদের কথা এখনো শেষ হয় না মনে হয় যেন শুরু হইয়াও হইল না মেজাজ খারাপ করে একজন আবার বলে মহাজিনের কোনো কাজ নাই অসময়ে খালি আজান দিয়ে বেড়ায় আর একটু পরে দিলে কি হয় কি পরিমাণ কথার খনি ভেতর থেকে বের হচ্ছে আর বলেই যাচ্ছে কেন ভালোবাসার দ্বিতীয় ধাপ কথা বলতে ভাল লাগে ভালোবাসা যখন আরো প্রগাঢ় হয় এবার তৃতীয় ধাপে উন্নীত হয় এখন যাকে ভালোবাসে তাকে কিছু তাকে তাকে গিফট করতে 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 হাদিয়া ভাল ভাল লাগে লাগে এক কথায় তার জন্য খরচ বাবা মা ওদিক থেকে গরু বিক্রি করে ছেলের কাছে পাঠাচ্ছে বাজান কিছু নাই গরুটা বিক্রি করে তোমার কাছে পাঠালাম তুমি কি করো না করো জানি না কি খাও না খাও একটু দুধ ডিম খেয়েও শরীর স্বাস্থ্য তো ঠিকাতে হবে বাবা আর বাবা যান এদিক থেকে বাপের গরু বেচার টাকা দিয়ে দুধ খাওয়ার পরিবর্তে আরেকজনের ভেনেটি ব্যাগ ঘুরতেছে তার কাছে কোনো কষ্ট নাই সে আনন্দের সাথে খরচ করে ইভেন এই পর্যায়ে যায় যাকে ভালোবাসে সে যদি তার ব্যয় করা জিনিস না নেয় তার কাছ থেকে খরচটা না নেয় সে দিলে সেটা স্বেচ্ছায় গ্রহণ না করে তাহলে এত মর্মাহত হয় ব্যথিত হয় বলে বসে তুমি তো সবার তাই নাও শুধু আমার তাই নাও না আমারটা তোমার কাছে পছন্দ না আমি তো তোমাকে ভালোবাসি না সবাই মনে হয় বাসে অভিমান করে এই কথা বলে এক কথায় ভালোবাসা তৃতীয় ধাপে উন্নীত হলে খরচ করতে ভাল লাগে ভালোবাসা যখন আরো উপরে যায় এবার মান অভিমানের সম্পর্ক এমন পর্যায়ে চলে যায় সামান্য সামান্য তুচ্ছ তুচ্ছ কারণে খাওয়া বন্ধ করে দেয় খাওয়া দাওয়া বন্ধ একদিন দুদিন খায় না আবার বন্ধুদেরকে দিয়ে বলে পাঠায় কি খবর আমি যে না খেয়ে আছি হুজুর এই সমস্ত তাল তামসা আপনারা বুঝেন কেউ আমার হুজুর এক কথা বলতেন একটা কথা উদাহরণস্বরূপ মনে হয় বলা যায় বিয়া করি আর দুলার লগে দুলার লগে তো চলছি আরে বিয়ে করি নাই দুলার সাথে তো চলছে যে দুলারা কি করে না করে এটা দেখি নাই কন্যা কেন তো কোনো কিছু জানার জন্য বোঝার জন্য কি সব কি চেখে দেখে করা লাগে নাকি না করেও বোঝা যায় ভালোবাসা যখন আরো প্রগাঢ় হয় আরো গভীর হয়ে যায় প্রেমাস পথকে না দেখে থাকতে পারে না দেখার জন্য পাগল পারা হয়ে যায় কোনো কারণে বাড়িতে জানা জানি হয়ে গেছে পড়ালেখার পরিবর্তে এখন ভাব করে বেড়াচ্ছে এই জমানায় তো এটা ইজি কিন্তু আমরা যখন পড়ালেখা করেছি যে ভাইকে জিজ্ঞেস করেন প্রেম করা ভাব করা ওরে বাবারে বাবা ধরতে পারলে বড় ভাই ঠেক ভেঙে ফেলতে পড়ালেখা নাই তুমি ভাব করে বেড়াও হ্যাঁ প্রেম করে বেড়াও বুঝে নেই মনে হয় অত করা ছিল সেই অবস্থা আরো আগে তো আরো কঠিন ছিল সে কলির যুগের কথা বাদই দিলাম এখন বাপমা মা লাগা বন্ধ করে দিয়েছে আর যাওয়া লাগবে না তোমাকে কলেজে অনেক বিদ্যান হয়ে গেছো তুমি তুমি যে কি করো পড়ার ব্যাগ নাম নিয়ে গিয়ে ওদিকে তুমি টিচারের কাছে আমরা জানি তুমি পড়ালেখা করছো তুমি গিয়ে পার্কে ঘোরাঘুরি করো আর সেই ছবি আমার কাছে আমার বন্ধু পাঠিয়েছে আমি অজ্জায় না পড়ালেখা বন্ধ যাওয়া যাবে না এদিকে ভাইও হলো মাস্তান ভাই মিশে কোন বেটায় আমার বোনের দিকে তাকাই সব টেঙ্গি ভেঙে এলাম যদি এনে ঢুকে এলাকায় রেড অ্যালার্ট জারি করা আছে খবর টবর পাওয়ার পরে এখন সে তো আর বেরোতে পারে না তাকে দেখার জন্য এখন ছুটে বাড়িতে চলে যায় ঠ্যাং ভাঙলে ভাঙুক মায়ের খেলে ঘামু তারপরে ভাবি যেহেতু করবো ভয় পাইলে আর হবে গেছে গিয়ে এখন সামনে দিয়ে পদের তো জানালায়ও আসা নিষেধ বারান্দায় আসা নিষেধ তাকাইতে দেখলে মা ধমক দেওয়া মুখ করে সামনে দিয়ে দেখেনা ডান দিক দিয়ে যায় সেদিকেও দেখে না পাশ দিয়েও যায় সেদিকেও পায় না দিক দিয়ে দেখা যায় কিনা দেখবার জন্য শেষ পর্যন্ত পিছনের লাইন যে ওকি ঝুঁকি মারে এক কথায় হেমাস্পদের বাড়ির এদিক ওদিক এদিক ওদিক চক্কর কাটতে থাকে ঘুরতে থাকে করে কি করে না তো ভালোবাসার মোটামুটি কয়টা ধাপ হলো এক নম্বর আস্থা বিশ্বাস দুই নম্বর কথা বলতে ভালো লাগা তিন নম্বর খরচ করতে ভালো লাগা চার নম্বর মান অভিমান করে খাওয়া বন্ধ করে দেওয়া নম্বর হলো তাকে পাবার জন্য একটি নজর দেখবার জন্য বাড়িতে ছুটে চক্কর কাটতে থাকে কেন বললাম এটা একটু পরে বলছি রব্বুল্লা আলমিন তার বান্দা এবং বান্দিদের সাথে তার গোলাম এবং বান্দিদের সাথে মনিবের সাথে গোলাম বাঁধির যে সম্পর্ক হয় শুধু আদেশ নিষেধের সম্পর্ক সেটাই কামনা করেন না বরং তার চেয়ে অনেক উপরে উঠে বান্দির সাথে মহাব্বত এবং ভালোবাসার সম্পর্ক কামনা করেন